আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি বায়োগ্যাস। এই যে আপনাদের 3 থেকে 4টি গরু থাকলে আপনারা এই ধরনের একটি ট্যাঙ্কি এবং গ্যাস ফিটিং করতে পারবেন। আপনাদের প্রতিদিনের যে গোবরগুলা, এই গোবরগুলা এই ট্যাঙ্কিতে দিলে এই ট্যাঙ্কি থেকে গ্যাস উৎপাদন হয়ে আপনার রান্নাঘরে চলে যাবে। এই যে পাইপটি দেখছেন, এই পাইপ দিয়ে আমার রান্নাঘরে চলে যাচ্ছে। তো আপনাদেরকে আমি আগুন কিভাবে হয়, কিভাবে রান্না হয়, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা 1-2 মিনিট আমার সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ সব দেখতে পারবেন। আর আপনার এটা থেকে কি কি সুবিধা পাওয়া যায় আপনাদেরকে আমি এই বিষয়টা একটু বলছি। এটা গোবর দেওয়ার পর যে গ্যাসটা উৎপাদন হয়, গ্যাস উৎপাদন হওয়ার পর যে অবশিষ্ট গোবরটা মানে থাকে, গ্যাস হওয়ার পর যে গোবরটা থাকে এই 5 ইঞ্চি পাইপ দিয়ে এদিকে বের হয়ে যায়। বাহির হওয়ার পর ওইটা দিয়ে আবার জৈব সার তৈরি হয়। এটা আবার 20 থেকে 25 টাকা কেজি আমি বিক্রি করি। এই যে এরকম এরকম চা পাতার মতো জৈব সার হয়, এটা আবার বাজারে 20 থেকে 25 টাকা কেজি। যদি আপনি বিক্রি করেন তাহলে 20 টাকা কেজি নিয়ে যাবে বাড়ি থেকে, অথবা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। অথবা আপনার যদি নিজের জমি থাকে, জমিতে জৈব সার ব্যবহার করতে পারবেন। সবজি ক্ষেত থাকলে সবজি ক্ষেতে ব্যবহার করতে পারবেন, মাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা ধান খেতে ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে আমি আগুনটি গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখুন, এই যে পাইপটি, এই পাইপটি আমার এখান থেকে, আমার এই ট্যাঙ্কি থেকে আমার ঘর হলো, রান্নাঘর হলো প্রায় 40 হাত দূর। ওই 40 হাত দূরে এই পাইপ দিয়ে আপনার এই গ্যাস চলে যায়, এই পাইপ দিয়ে আমার রান্নাঘরে চলে যায়। তো কিভাবে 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 গোবর দিতে হয়, গোবর এইদিকে দিতে হয়। এই যে জায়গাটি দেখছেন, এখানে গোবর দিলে ভিতরে চলে যায়। ভিতরে যাওয়ার পর গ্যাস উৎপাদন হওয়ার পর যে অবশিষ্ট গোবরটা থাকে ওইটা আবার ওই পাইপ দিয়ে বের হয়ে যায়, এই গর্তের মধ্যে গিয়ে জমা হয়। ওইটা আবার এখান থেকে রোদ্রের মধ্যে শুকাইলে 20-25 টাকা কেজি হয়ে যায়। এটা বলে জৈব সার। এই যে আপনাদেরকে দেখালাম। তো আপনাদেরকে আগুনটা আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমার মাত্র 4টি বড় গরু আর একটি ছোট গরু, মোট 5টা ছোট বড়। তো আপনার যারা 3টা গরু আছে তারাও ব্যবহার করতে পারবেন। প্রতিদিন 30 থেকে 40 কেজি গোবর লাগে। প্রতিদিন 30 থেকে 40 কেজি গোবর দিলে আপনার প্রতিদিন রান্না করা যায় 2.5 থেকে 3 ঘন্টা, সকাল বিকাল মিলে একটি 6-7 জনের ফ্যামিলি আলহামদুলিল্লাহ চলে। আমার ফ্যামিলিতে 6 জন মানুষ, মাঝে মধ্যে মেহমান টেমানও আসে। সবার রান্না এই জৈব সারের এই গোবরের গ্যাসের চুলা থেকেই হয়। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, চুলাটা দেখাচ্ছি, কিভাবে আগুন হয় দেখাচ্ছি। আর প্রিয় দর্শক, আরেকটি কথা আপনাদেরকে অবগত করে রাখি, সিলিন্ডারের যে গ্যাস, এটা কিন্তু নিরাপদ নয়। আপনারা অনেক সময় শুনেন বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় সিলিন্ডারের গ্যাস বাস্ট হয়ে অনেক মানুষ মারা যায়, অনেক দুর্ঘটনা হয়। কিন্তু এটার মধ্যে এই যে গ্যাসটি, এটা একবারে আপনার নিরাপদ। এরপরে প্রাকৃতিক উপায়ে, এখানে কোনো কারেন্টও লাগে না, বিদ্যুৎও লাগে না, কিছুই লাগে না। প্রাকৃতিক উপায়ে গ্যাস উৎপাদন হয়। আপনাদেরকে আমি আগুনটি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, এই যে দেখুন, আমার তরকারি রান্না হচ্ছে। আর আপনার এটা সুইচ, এই যে এখানে গ্যাস কমানো যায়, বাড়ানো যায়। এই যে আমি এখানে কমাচ্ছি, এখানে আপনি এদিকে দিলে কমবে, আবার এদিকে দিলে বাড়বে। আপনার বাড়ানোর ইচ্ছে থাকলে আপনি বাড়িয়ে নেবেন। এই যে বেড়ে গেল। আপনি ভাত, তরকারি, আপনার প্রতিদিনের ফ্যামিলির যে রান্না, সবগুলো এখানে রাঁধতে পারবেন। প্রতিদিন এভাবে 2.5 থেকে 3 ঘন্টা রান্না করা যায়। আপনার সম্পূর্ণ ছয় থেকে সাত জনের ফ্যামিলি অথবা আট জনের ফ্যামিলি হলে, এই চার থেকে পাঁচটি গরু হলে আপনার এই গ্যাস ব্যবহার করতে পারবেন। কৃষক এবং খামারি ভাইদের জন্য খুবই সুখবর। এবং কতটুকু গ্যাস আছে, এখানে লেখা আছে। এই যে দেখুন, এখন 80% গ্যাস আছে। তো এখানে 120 থেকে 125% গ্যাস হলে মনে করবেন বেশি গ্যাস আছে, পুরা 3 থেকে 3.5 ঘন্টা রান্না করা যাবে। তো এভাবে আপনারা যখন এই মিটারটা নিচে নেমে যাবে, 10%, 20%-এ চলে আসবে, তখন মনে করবেন গ্যাস একবারে কমে গেছে। তো বিকালে যদি কমে যায়, পরের দিন আবার 100% হয়ে যায়। এরকম করেই আমার চলতেছে। আমি 3 বছরের উপরে এটি ব্যবহার করতেছি। খুবই সাশ্রয়ী এবং খুবই নিরাপদ। তো আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন, আপনাদের চার পাঁচটা গরু আছে, আপনারাও এটা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন অন্য যে কৃষক ভাই এবং খামারি ভাই আছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, শেয়ার করার জন্য অনুরোধ রয়ে গেল। আসসালামু আলাইকুম।